আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। ভিউয়ার্স, আজকে মূলত আপনাদেরকে ভিডিও করে দেখাবো খাগড়াছড়ির এমন একটি জায়গা, যে জায়গাটায় গা ছমছম করা রহস্যময় এক আলুটিলার গুহায় নিয়ে যাব আপনাদেরকে, আর তুলে ধরবো এই আলুটিলার গুহাতে আপনারা কিভাবে আসবেন এবং এখানে প্রবেশ করতে কত টাকা ফি এবং কিভাবে যেতে হবে এই গুহার ভিতরে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। সবাই ভয় পাচ্ছে কারণ আজকে অনেক বৃষ্টি হয়েছে, এজন্য সবাই ভয় পাচ্ছে।
ভাই আমার লাভ লস না ভাই, আমার জীবনটাই লস।
আপনার জীবনে লস নাকি? খাগড়াছড়ি শহর হতে সাত কিলোমিটার পশ্চিমে মাটিরাঙ্গা উপজেলায় ওই আলুটিলা পর্যটন কেন্দ্র রয়েছে প্রাকৃতিক রহস্যময় গুহা। সাজেকে ভ্রমণ শেষে আমরা রওনা দিয়েছি খাগড়াছড়ি সেই আলুটিলা গুহা দেখার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আপনারা যারা সাজেকে ঘুরতে আসবেন অবশ্যই খাগড়াছড়ির কিছু পয়েন্ট রয়েছে, তার সেগুলোর মধ্যে রয়েছে এই অন্যতম একটি পর্যটন কেন্দ্র, সেটা হচ্ছে আলুটিলার গুহা এবং আলুটিলা পর্যটন পার্ক। আর এই আলুটিলা পর্যটন পার্ক কিংবা আলুটিলা গুহায় প্রবেশ করতে মাত্র চল্লিশ টাকার টিকিট জনপ্রতি। এই গেট দিয়ে প্রবেশ করতেই আপনারা পেয়ে যাবেন হাতের ডান দিকে আলুটিলা পর্যটন কেন্দ্র, আর একটু সামনে যেয়ে পেয়ে যাবেন আলুটিলা গুহা। যারা ভিউয়ার্স আপনারা গুহার ভিতর ভিতর প্রবেশ করতে ভয় পাবেন কিংবা ভয়ের অনুভূতি করছেন, তারা গুহায় না যেয়ে আপনারা চাইলে এই পর্যটন পার্ক থেকে ঘুরে আসতে পারেন। তো আমরা নিয়ে যাচ্ছি আজকে অ্যাডভেঞ্চার ফিল করার জন্য, যাব আলুটিলার গুহার ভিতর। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অল করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও শুনলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
এটা হচ্ছে বাহির পথ, এটা হচ্ছে প্রবেশ পথ। ভাই নিচে থেকে হাঁটেন।
ভিউয়ার্স, আলুটিলা গুহা যাওয়ার জন্য আমাদেরকে এই সিঁড়ি বেয়ে নামতে হবে। আর এই সিঁড়ি দিয়ে নামলে আপনার গা ছমছম করা একটি অনুভব হবে আর অ্যাডভেঞ্চার একটা ফিল নিতে পারবেন, কারণ সিঁড়ি দেখে বুঝতে পারছেন যত নিচে নামছি চারিদিকে অন্যরকম একটা অ্যাডভেঞ্চার ফিল পাওয়া যাচ্ছে।
দুইশো ছেষট্টিটি সিঁড়ি আমাদেরকে নিচে নামতে হবে, তারপরে পাবো আমরা আলুটিলার গুহা। আমার পাশ দিয়ে যারা উপরে উঠে যাচ্ছে, আসলে এটা উপরে ওঠার সিঁড়ি না, এটা হচ্ছে আলুটিলা গুহায় যাওয়ার সিঁড়ি। তো তাদেরকে প্রশ্ন করলাম যে ভাই আপনারা চলে যাচ্ছেন কেন এপার দিয়ে? তো তারা আমাকে বলল ভাই আমাদের আসলে যাওয়া তেমন সাহস হয়নি বিধায় আমরা আবার উপরে ফেরত যাচ্ছি। তো ভিউয়ার্স, আমি বলবো যাদের সাহস আছে যে হ্যাঁ আপনারা অ্যাডভেঞ্চার টাইপের ফিল অনুভব করবেন কিংবা মনের ভিতরে কোনো দুর্বলতা নাই, তারাই একমাত্র যেতে পারেন এই আলুটিলার গুহায়।
বাস্তবই যে এই আলুটিলা গুহাটা অনেক ভয়ানক, যে আপনি যদি হার্টের কোনো সমস্যা থাকে কিংবা আপনি যদি খুবই ভীতু টাইপের হন, তাহলে আমি বলবো আপনারা আলুটিলা গুহার ভিতরে না যেয়ে আপনারা আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে ঘুরে আসুন। আর আলুটিলা গুহা যাওয়ার পথে ভিউয়ার্স এরকম বটমূল পাবেন, অনেক সুন্দর একটি ভিউ। আপনারা চাইলে এই বটমূলে বিশ্রাম নেবেন এবং এই বটমূলের সাথে একটু ছবি তুলতে পারবেন। এখন আমরা চলে আসছি প্রায় শেষের দিকে আলুটিলা গুহা যাওয়ার জন্য।
ভিউয়ার্স, এখন যাচ্ছি গুহার ভিতরে, যাই এটা থেকে শুরু।
সবাই সিরিয়াল নামার জন্যে।
যাচ্ছি গুহার ভিতরে, আলুটিলা গুহা। এই যে ভিতরে যাচ্ছে, সবাই প্রবেশ করে যাচ্ছে।
ভিউয়ার্স, এই গুহার ভিতরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি গুহার চারিদিকে অন্ধকার আর স্যাঁতস্যাঁতে পাথর, পাথর বেয়ে নেমে আসছে স্বচ্ছ পানি।
অনেকে যাচ্ছে আমাদের সাথে। যে পানি, পানি অনেক ঠান্ডা, তাই না?
স্থানীয়রা লোকেদের ভাষায় গুহাটির নাম মাতাই হাকর, যার বাংলা অর্থ দেবতার গুহা। তবে আলুটিলা পর্যটন কেন্দ্র অবস্থিত বলে একে আলুটিলা গুহা বলা হয়।
খুব রিস্ক একটা জায়গা। মেয়ে ভাই, পানি কতদূর পানি আছে? যাই কত যা যা দেখি চল।
অনেক পানি। হ্যাঁ,
চল শুভ যাই, শুভ তুই ভয় পাস কেন? চল তো, ডরকে আগে যেতে চল যাই, সামনে যা দেখি কি অবস্থা। রোল ভাই, শুভ শুধু ভয় পাচ্ছে, আগে যা দেখি কি অবস্থা নাকি। আসলে জায়গাটা ভয়ের জায়গা, দেখুন কি অবস্থা।
আমি কবর ভিডিও
আসলে সবাই একটু ভয় পাচ্ছে, সবাই ভয় পাচ্ছে কারণ আজকে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য সবাই ভয় পাচ্ছে।
এদিক থেকে বের হওয়া যাবে, বের হওয়া যাবে, বের হওয়া যাবে। বেরো রাস্তা আছে এখানে, ওটা বাইরে লেখা ছিল না, প্রবেশ পথ, বাইর পথ, এটা হলো বাইর পথ। ভাই আমার লাভ লস না ভাই, আমার জীবনটাই লস।
আপনার জীবনে লস নাকি? চলেন যাই, পাহাড়ে যদি লাভ দিতে হয়।
কালকের কাহিনী মতো মনে হইতেছে।
হ্যাঁ, একজনের পিছিয়ে পিছিয়ে সবাই আপনারা, ঠিক আছে? শুভ বন্ধু ভয় পাইও না, আছি ভাই। ভয় পাইছে আল্লাহ। ভাই চলে আসেন, কোনো সমস্যা নাই ভাই, কিলার আছে, চলে আসেন। ভয় পাবেন তো আগে তো পাবেন না, ঠিক আছে? ডারকে আগে যেতে আহেন।
এটা খুলে এটা করবো
ওকে, গর্ত কত গর্ত?
না, কত নাই তো
ওই যে ওখানে একটা লোক বললো প্রায় এক হাঁটু গর্ত।
ভয় দেখা দাদা।
ভয় দেখাচ্ছে আল্লাহ। যাক ভিউয়ার্স, গোয়াতে আসবেন, যারা আগে থাকবে তারা অনেক রকম অনেক কথা বলবে, ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই।
ভিডিও
আসলে একটা অ্যাডভেঞ্চার ছিল এখানে একটা। ভাই ভয় লাগছে?
না না
হ্যাঁ
ভাই, আমার কেন কবরের কথা মনে পড়ে, আর কিছু মনে পড়ে না।
হ্যাঁ, মাঝে মধ্যে ফোকাস মারেন, ভালো লাগছে ভাই।
আমার মনে হয় কবরটা খুব কাছ থেকে দেখতেছি।
দেখি
ভাই ভাই
সুবহানাল্লাহ, এত সুন্দর একটা জায়গা আর ভয় পাচ্ছিলেন আপনি আসতে? ভাই ডর কে আগে জিতে, যে ডর কে সামনে মার গয়া।
আমার লাভ লস নাই ভাই, আমার জীবনটাই লস। আজকে যা শিখলাম জীবনটা সাকসেস।
ভাই
লাইট বন্ধ করেন ভাই। আমার জিনিসটা অসাম লাগছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ইবাদত করতে হবে একটু
এই যে এটা হচ্ছে গুহা, দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। ও আল্লাহ আকবার, সুবহান আল্লাহ, এত সুন্দর। কিন্তু আমি বলবো এখানে যারা একজন দুজন আসতেছেন তারা আসবেন না, অবশ্যই সঙ্গে ফুল টিম নিয়ে আসবেন। বা যার সঙ্গে আছে যারা যে আমাদের সাথে ছিল প্রায় আট দশজন, যে আমাদের সাথে আট দশজন আসছিল, তো আমরাও একসাথে আসলাম। কারণ এর ভিতরে আসলে ভাই ভয় লাগবেই, যে ভয় পায় না তার ভয় লাগবে। আসলে খুব ভিতরে একটা জায়গা আর অনেক সুন্দর একটা জায়গা। যখন গুহাটা পার করে চলে আসবেন আপনার অনুভূতিটা অনেক সুন্দর লাগবে।
গুহার একদিকে ঢুকে অন্য দিকে গিয়ে বের হতে সময় লাগে মাত্র পনেরো মিনিটের মতন।
শুভত হ্যাঁ শুভত ভয় আসতে চাচ্ছিল না, কারণ ওই বারবার পিস টানছিল, এখানে পিছলাস খুব। ভাই দেখেন এই জায়গাটায় খুবই পিচ্ছল।
একজন একজন করে আসেন ভাই।
ও দেখাই ভিউস, সুবহান আল্লাহ, আল্লাহ এত সুন্দর সৃষ্টি করেছে, পৃথিবী নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর এটা হচ্ছে আলুটিলার গুহা, এই গুহার মুখে বেরিয়েছি।
তো ভিউয়ার্স, এ ছিল আলুটিলার গুহার ভিডিও। আর ভিডিওটা কেমন হয়েছে ভিউয়ার্স অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন কিংবা ভিডিওতে নতুন দিকে থাকেন তাহলে ভিউয়ার্স আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন।
তো ভিউয়ার্স বিদায় নিচ্ছি আলুটিলার গুহা থেকে, এবং আরেকটা ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল।
নতুন আরেকটা।
আমরা ক্লান্ত উঠছি, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।